হে গাইস, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলে এলাম আর একটা সুন্দর একটা প্রদর্শনী নিয়ে তোমাদের সামনে। আমাদের ছত্রিশতম হুগলি জেলার গ্রন্থমেলার আরও কিছু আকর্ষণীয় প্রোগ্রাম বা পারফরমেন্স তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে এলাম আমাদের এইমস ডান্স স্টুডিওর পক্ষ থেকে। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো আরও নানা রকম সুন্দর সুন্দর প্রদর্শনী বা পারফরমেন্স।
আসলে কথাটা কিন্তু সম্পূর্ণ সত্যিই নয়, তাই না?
এইমস ডান্স স্টুডিওর পক্ষ থেকে আমার ছেলে ও তার বন্ধুরা সবাই মিলে গ্রুপ পারফরমেন্স করছে।
ভালো জিনিস মানেই কি কেবল পুরাতনকে আঁকড়ে ধরে বেঁচে থাকা?
তো বন্ধুরা তোমরা দেখো, এটা হচ্ছে আমার ছেলের আর একটা পারফরমেন্স।
তাহলে যে বলবো আমাদের প্রাণপ্রিয় রবি ঠাকুর সেই কত শতক আগেই পাশ্চাত্যকে মিলিয়েছেন প্রাচ্যে, নতুনকে করেছেন আপন।
তোমরা দেখতে থাকো, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার ছেলে এই প্রথমবার স্টেজ প্রোগ্রাম করছে, তাই তোমাদের সাথে শেয়ার না করে আর থাকতে পারলাম না, তোমাদের সাথেও শেয়ার করলাম আমার ভালো লাগাটাকে।
ঠিক যেমন আজকের প্রজন্ম যেটা করতে চাইছে সেই সময় যেমন ভাবা যায়নি কবিগুরু তার নতুন সৃষ্টির মাধ্যমে হবেন বিশ্বকবি, ঠিক তেমনই।
তো তোমরা দেখে নিশ্চয়ই বলো যে কেমন হয়েছে, ঠিক আছে?
Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, well, I don't wanna jinx it, baby, and twist myself at the spine. Don't wanna overthink it, baby. It's just twist your body and mine. Baby, you give me ice and fire. You're giving me wind and rain.
me. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, but I don't wanna jinx it, baby. Let's not get ahead of my time. Oh, but I don't wanna miss you, baby. So I stand up and speak my mind. Oh, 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 ooh, oh, oh. Baby, you give me ice and fire. You're chilling in the rain.
চাতক প্রায় অহর্নিশি চেয়ে আছে কালো শশী, আমি হব বলে চরণ দাসী, আমি হব বলে চরণ দাসী। ওটা হয় না কপাল গুনে, ওটা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পায় অন্বেষণ, আমি কালারে হারায় তেমন, আমি কালারে হারায় তেমন, ওই রূপ হেরিয়ে দর্পণে, ওই রূপ হেরিয়ে দর্পণে, আমার মানুষের সনে, আমার মনের মানুষের
এরপরে আছে আরেকটা মন করা পারফরমেন্স, সুকন্যা ম্যামের পারফরমেন্স। তো বন্ধুরা সাথে থাকো ও দেখতে থাকো।
गोरी चली कहाँ चोरी चोरी, हवा से है बंधी डोरी, शर्म छोड़ी थोड़ी थोड़ी, नैनों की है बोले चोरी, बेशर्मी करने दे।
তাহলে বন্ধুরা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর যারা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর পুরনো বন্ধুরা পাশে থেকো। তাহলে আসছি নতুন ব্লগ নিয়ে, আজকের মতো টাটা।